যে লোকটা পাড়া প্রতিবেশীর সাথে ভালোভাবে কথাবার্তা বলতে পারলো না, সে লোকটা জান্নাতে যাবে না। এবার আপনাকে বলি, আপনি তাহাজ্জুদ গুজার ব্যক্তি, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাহাজ্জুদের সালাত আদায় করেন, যাবতীয় নফল সালাত যত রকমের আল্লাহ নবী বলেছেন ঠিক সমস্ত নফল সালাত আদায় করার চেষ্টা করেন, নফল সিয়ামও পালন করার চেষ্টা করেন, কিন্তু আপনার দ্বারাতে পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না, আপনার ফলাফল এখন জাহান্নাম। একথা আল্লাহর নবী বলেন। আব্দুল করিম সাহেব, আপনি যেই কথা বলছেন কথার কোনো ভিত্তি আছে কি? আপনি যেই কথা বলছেন এই কথার কোনো প্রমাণ আছে কি? জি, প্রমাণ আছে বলে কথা বললাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটা লোক এলো, এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, অমুক গ্রামে একটা মহিলা বসবাস করে, যে মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সালাত মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নফল সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে। এই জন্য ওই লোকটা আল্লাহ নবীকে এসে বলছে, আল্লাহর নবী, অমুক গ্রামে একটা মহিলা আছে, যে মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে। বেশি বেশি সিয়াম মানে রমজান মাসের তো সিয়াম পালন করে করেই, মহরমেরও সিয়াম পালন করে, আরো যাবতীয় আরাফার সিয়াম, যত সিয়াম আছে, সাপ্তাহিক সিয়াম, মাসিক সিয়াম, যত রোজা আছে, এই সমস্ত রোজা পালন করে। সিয়াম মানে বুঝতে পারছেন কি? সিয়াম মানে রোজা। সিয়াম এবং সলাত কথাটা যতবার নিয়ে আসবো, যখন সিয়াম বলবো তখন আপনারা মনে করবেন রোজার ব্যাপারে বলছে, আর যখন সলাত বলবো তখন মনে করবেন নামাজের ব্যাপারে বলছে। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তো আল্লাহর নবী ওই মহিলাটা বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি রোজা পালন করে। আল্লাহর নবী ওই মহিলাটা এত দান খায়রাত করে, ওই মহিলাটা দানের সংখ্যা অনেক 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 বেশি, অনেক দান খায়রাত করে। পাড়া প্রতিবেশীর হয়তো মসজিদ মাদ্রাসায় দান খায়রাত করে, ফকির মিসকিনকে টাকা সাদকা করে, কিন্তু আল্লাহর নবী ওই মহিলাটার মুখের দ্বারাতে তার পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না। বেশি নামাজ পড়ে, বেশি বেশি সিয়াম পালন করে, দান খায়রাত অনেক বেশি বেশি করে, কিন্তু সেই মহিলাটার মুখের দ্বারাতে পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না। আল্লাহ নবী বললেন, হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। বাণী কার? কথা কার? কথা বুঝতে পারেন না? কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহর সমস্ত কথাই আল্লাহর। কোন কথা আল্লাহ জিবরাইলের মাধ্যমে আল্লাহ নবীকে দিয়ে বলিয়ে নিয়েছেন, কোন কথা আল্লাহ নিজে বলেছেন। এ কথা আল্লাহ নবী বলছেন, হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। তারপরে আবার ওই সাহাবী জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী শুনুন, আর একটা মহিলা আছে যে কম কম সলাত আদায় করে। কম কম সলাত মানে শুধু পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে, নফল তাহাজ্জুদের সলাত তিনি আদায় করেন না। আল্লাহ নবী ওই মহিলাটা কম কম সিয়াম পালন করে। কম কম সিয়াম পালন মানে শুধু রমজান মাসের সিয়াম পালন করে, আর নফল সিয়াম পালন করে না। আল্লাহ নবী মহিলাটার দানের সংখ্যা অতীব কম, ওই মহিলাটার দানের সংখ্যা অতীব কম। পনির যেমন দান করলে নেকি হয়, ঠিক ওই মতো মহিলাটা দান করে। আল্লাহ নবী শুনুন, ওই মহিলাটা সলাত আদায় কম করে, সিয়াম পালন কম করে, দান খায়রাত কম করে, কিন্তু ওই মহিলাটার মুখের দ্বারাতে কোনো পাড়া প্রতিবেশী কষ্ট পায় না, পাড়া প্রতিবেশী সুখ শান্তিতে বসবাস করতে পারে। তখন আল্লাহ নবী বললেন, শোনো, হিয়া ফিল জান্নাহ, ওই মহিলা জান্নাতে যাবে। কি বুঝলেন? হাদিসের অর্থ বোঝা গেল কি? বেশি বেশি নামাজ পড়ি, বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করি, বেশি বেশি সিয়াম পালন করি, দান খায়রাত করি, কিন্তু আমার মুখের দ্বারাতে পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না, আমার মুখের দ্বারায় কষ্ট পায়, আমার ব্যবহারে পাড়া প্রতিবেশী কষ্ট পায়। আল্লাহ নবী বলছেন হিয়া ফিন নার, সে জাহান্নামী। আব্দুল করিম ভাই, এটা তো মহিলার ব্যাপারে আল্লাহ নবী বললেন, মহিলার ব্যাপারে বলেন আমরা কি দোষ করলাম? তো হাদিস কি শুধু মহিলার জন্য না আমাদের জন্যেও? কথা বুঝতে পারেননি? হাদিস শুধু কি মহিলাদের জন্য না আমাদের জন্যেও? আমাদের জন্যেও। এই বাক্যের বিবরণ দিয়ে আমি আপনাকে বলতে চাইছি, সালাত কমায় আদায় কম করেন মানে শুধু পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেন, সিয়াম শুধু রমজান মাসে পালন করেন, কোনো বাধা নেই। আপনি যেই কর্ম করবেন করুন না কেন, আপনার মুখের দ্বারা আপনার পাড়া প্রতিবেশী যেন কখনো নিরাপদে না থাকে। ইনশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনার পাড়া প্রতিবেশী আপনার মুখের দ্বারা যেন কোনোদিন কষ্ট না পায়, মনে থাকবে না ইনশাআল্লাহ? মনে থাকবে না? সালাত আদায় কম করব কিন্তু পাড়া প্রতিবেশীকে ভালোবাসবো, সালাত আদায় কম করব, পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব, নামাজ কম আদায় করব কিন্তু ভালোবাসে পাড়া প্রতিবেশীর সাথে থাকবো, সিয়াম পালন কম করব, পাড়া প্রতিবেশীকে ভালোবাসবো, পাড়া প্রতিবেশীকে দুঃখ কষ্ট দেব না। এই আমল করুন, জান্নাত হবে ইনশাল্লাহ। একটু এবার আপনাকে বলি, আপনি এমন স্বভাবের মানুষ, আপনার ব্যবহার এত খারাপ, চাচাতো ভাইয়ের সাথে কালকে ঝগড়া হয়েছে, তারপরের দিন রাস্তাতে কাঁটা বিছিয়ে দিয়েছেন, হ্যাঁ, আর ওই রাস্তা দিয়ে চাচাতো ভাইকে চলতে দিবেন না। এই তো আমরা মুসলমান, এই তো আমাদের উত্তর দিনাজপুরের মানুষের ব্যবহার, এই তো আমাদের পশ্চিম বাংলার মানুষের ব্যবহার। কথা মিলে না মনে হয়? খালাতো ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাই বুঝতে পারছেন তো, চাচাতো ভাই, কথা মিলছে তো? চাচাতো ভাইয়ের সাথে ঝামেলা করেছেন গত রাত্রে, আজকে সকালে আপনার স্ত্রী বলছে, এই শোনো, তোমার চাচাতো ভাই খুব বদ গো, সবসময় আমাদেরকে দুঃখ কষ্ট দিচ্ছে, তাই এক কাজ করো না, এ রাস্তাটা তো আমাদের, এ রাস্তাটা পাঁচিল দিয়ে ঘিরে দাও, তাহলে তোমার চাচাতো ভাই খালাতো ভাই যেতে পারবে না। আপনি আপনার স্ত্রীর কথা শুনে রাস্তাটাকে ঠিকই ঘিরে দিলেন, আপনার চাচাতো ভাই আর যেতে পারল না। তো এখন এবার বলেন, আপনার চাচাতো ভাইয়ের সাথে ব্যবহার কি ভালো হলো? জি, ব্যবহার ভালো হলো? আমাদের মাঝে ঝগড়া ঝামেলা হতেই পারে, ঝগড়া ঝামেলাতে রাস্তাতে কাঁটা কেন পুঁতে দেব, রাস্তা ঘেরে দিব কেন? আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা পৃথিবীর মানুষের সাথে ভালো আচরণ করো, জান্নাত মহান আল্লাহ তাআলা দিবেন। অতএব আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করুন। আর একটা হাদিস বলি, তারপর আমি সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, কোন প্রতিবেশী যদি তার দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে চায়, বুখারী ও মিশকাতের হাদিস খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, যেটা আমাদের গ্রামগঞ্জে বেশি ঘটে, এটা গ্রাম্য এলাকা, একটু আমার দিকে তাকান, এই জন্য হাদিসটা পেশ করতে চাইছি। সহিহ বুখারী ও মিশকাতের হাদিস, একটু আমার দিকে দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, যদি কোনো প্রতিবেশী তোমার দেওয়ালের সাথে তোমার দেওয়ালের সাথে খুঁটি লাগাতে চায়, তোমার দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে চায়, তাহলে তুমি তোমার প্রতিবেশীকে নিষেধ করো না, তাহলে তুমি তোমার প্রতিবেশীকে বাধা দিও না, তোমার দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে দাও, তোমার দেওয়ালের সাথে খুঁটি লাগাতে দাও, ওর উপকার হবে। এবার আপনাকে একটা কথা বলি, এই যে বাড়িটা দেখুন, প্লাস্টার করা বাড়ি মনে হচ্ছে এটা না? এই প্লাস্টার করা বাড়ি যিনি করেছেন, ওই লোকটা বাড়ি করার সময় কিন্তু এক ফুটো বাড়ি ছেড়ে করেনি, তার যতটুকু জায়গা ঠিক ওই জায়গা থেকে তিনি পাঁচিল তুলেছেন। আপনাদের উত্তর দিনাজপুরের নিয়ম কেমন বলতে পারি না, আমাদের জঙ্গিপুরের দিকে কেউ যদি বাড়ি করে তাহলে তাকে 3 ফুট ছেড়ে বাড়ি করতে হবে।